বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন, আলোচনাটি অত বড় করব না, ছোট আলোচনাটি করব। যে দেখেন, মানুষ কিন্তু শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য বলে থাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে বিতাড়িত শয়তান হতে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, তাই না? এখন এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি শয়তান নিজে বলে, শয়তান যখন নিজেই বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে যে পাঠ করেছে সে যদি শয়তান হয় তাহলে এটা কি হলো, এটা কি বুঝবেন গেল। যেমন কে ভাবতেছে যে শয়তান দূর করতে হবে, যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তার মানে শয়তানকে দূর করার জন্যে এটা পাঠ করা হলো। তাহলে শয়তান কি রূপে? আল্লাহ কোরআনে কি বলেছে? তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। যে এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। এখন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ যখন পাঠ করবে তখন এটা কোনো মানুষের পাঠ করতে হবে, কারণ জিন জাতিরও রূপ আছে, মানব জাতিরও রূপ আছে। এখন আবার আল্লাহ এটাও বলেছে যে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো। তো এখন যিনি মানুষ শয়তান তিনি যদি এই কথা পাঠ করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু, এই যে কথাটি যদি সে পাঠ করে, তাহলে সে যদি নিজে মানুষ শয়তান হয়ে থাকে তাহলে এটা তো শয়তান দূর করার জন্য বলা হয়েছে। তো তিনি নিজে যদি শয়তান হয়ে থাকে তাহলে এই কথা কি হবে? তাহলে এখানে যে বিষয়টি দেখবেন, মানুষে তওবা করে যে আল্লাহ আমি তওবা করছি, যে তওবার মাধ্যমে ক্ষমার মাধ্যমে তওবা করে ফেলেছে, কিন্তু তওবা করে একটু পরে সেই কাজই করছে, তওবা করে শয়তানকে দূর করে সেই খারাপ কাজই করছে। তাহলে বোঝা গেল কি, এটা যে পাঠ করেছে সে নিজেই শয়তান।
আচ্ছা, তাহলে শয়তানে যদি এটা পাঠ করে, তাহলে সে তো একজন মানুষ এটা পাঠ করে কেন? শয়তানকে দূর করার জন্য। এখন তিনি নিজে যদি শয়তান হয়, তাহলে সেই শয়তান কিভাবে দূর করবে? তাহলে বোঝা গেল এই আউযুবিল্লাহ এবং এই আস্তাগফিরুল্লাহ রব্বি, এটা যদি কিয়ামত পর্যন্ত কেউ পাঠ করে কাজে আসবে না। কারণ শয়তানের মুখে দিয়ে যদি এটা বের হয়, তাহলে বলবে, শয়তান বলবে আমার শয়তান তো আমি, আস্তাগফিরুল্লাহ পাঠ করছি তো সেই আমি। তাহলে আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি, সেটি হলো কি, দেখেন মানুষ যখন এটা পাঠ করবে কোনো ফলাফল হবে না, যেই সেই। তাহলে কি করতে হবে? যে কাজটি করতে হবে, দেখেন নবী রাসূল ছিল, এখন নবী খতম, এখন কিন্তু মুর্শিদের যেই বেলায়েতের যুগ, মুর্শিদের যুগ, তখন একজন পবিত্র মানুষের কাছে যেতে হবে। সেই পবিত্র মানুষটিও কিন্তু একসময় এমনি সেমনি চলত। যখন তিনি তরিকতে এসেছে, মুর্শিদ ধরেছে, যখন মুর্শিদের দেওয়া সাধনাগুলো করেছে, তখন তাকে যে সাধনাগুলো দেওয়া হয়েছে সেই সাধনাগুলো করতে করতে তার মধ্যে ছয়টা রিপু, আর ছয়টা রিপুই খারাপ: কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপুকে সাথে নিয়ে যদি কেউ ওগুলা পাঠ করে, কিয়ামত পর্যন্ত পাঠ করলেও কোনো কাজ হবে না, সে তার মতোই থাকবে, শয়তানি হয়ে থাকবে। কারণ শয়তান দূর করার জন্য এটা পাঠ করা হয়। এখন সে নিজে শয়তান হয়ে যদি এটা পাঠ করে, তাহলে এটা কি হবে? তাই বলবো যে মানুষ শয়তানের কথা যদি আল্লাহ কোরআনে বলে থাকে, তাহলে মানুষ শয়তান আছে যা প্রকাশ্যে দেখা যায়। তাহলে এই মানুষটি একজন কামেল মুর্শিদের কাছে গেলে তাকে যে সাধনগুলো দেবে, সেই সাধনগুলো করতে করতে তার ছয়টা রিপু দমন হয়ে যাবে, কন্ট্রোল হয়ে যাবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। যখন পরিষ্কার হবে তখন তার কালবের জিকির চালু হবে। যখন ছয় রিপু পরিষ্কার হয়ে যাবে তখন আপনার দেহের মধ্যে ছয়টা লতিফা আছে, সেই ছয়টা লতিফাই আপনার মধ্যে জিকির করতে থাকবে। কারণ আল্লাহর সহব্বত, আল্লাহর স্পর্শ যদি না হয়, তখন কিন্তু সেই মানুষটি অপবিত্রই থাকে। আর অপবিত্র জায়গায় শয়তান বসত করে, আর সেই শয়তান স্বয়ং নিজে যদি এগুলো পাঠ করে, কাজ হবে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে এই ছয় রূপেকে যখন পবিত্র করে ফেলবে, তখন আপনার মধ্যে ছয়টা লতিফাই জাগ্রত হবে। আর জাগ্রত তখনই হবে যখন এটা পবিত্র হবে। আর সেই ছয় লতিফার মধ্যে আল্লাহই থাকবে, কারণ এটা যখন নোংরা হয়েছিল, এখানে শয়তান বসত করছে, আর শয়তানেই তার মুখে পাঠ করেছে। তো শয়তানে পাঠ করলে কি হবে? শয়তানই তো করবেই। তাহলে বোঝা গেল কি যে আমাদের এই কাজটি করতে হবে, যে নিজেকে পবিত্র করেছে সেই সফল কাম। তাহলে সেই সফল কাম কে? অলি আউলিয়া যারা, যারা নিজের দেহের মধ্যে থেকে সাধনা করেছে, সেই সাধনা করে নিজেকে পবিত্র করেছে, ছয় লতিফাকে জারি করেছে, ছয় লতিফাকে পবিত্র করেছে, সেখানে আল্লাহ এসে আল্লাহর স্পর্শ যখন পায়, তখনই সে জিকিরে হরদম চালু, সে নিজেই বুঝতে পারে। তখন কি হবে? তখন আর তার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে না, তে এমনি মানুষ। আর মানুষের কি কখন এটা পড়তে হয়? সে তো সাধনার দ্বারাই নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলেছে, পবিত্র করে ফেলেছে। তাই আজকের এই ছোট আলোচনাতে আপনাদেরকে যা বোঝাতে চাইলাম যে আউযুবিল্লাহ হোক, নাউজুবিল্লাহ হোক এবং আস্তাগফিরুল্লাহ হোক, যাই কিছু পাঠ করুক, কাজ হবে না। এখান থেকে তওবা করে সে সেখানে চলে যাবে, সেখানে গিয়া সে লোভে কামে মত্ত হয়ে যাবে। তাহলে অবশ্যই অবশ্যই এই জন্য আল্লাহ পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছে যে আমি পবিত্র মানুষদেরকে দিয়ে দিয়েছি, তোমরা সেই পবিত্র মানুষের সংস্পর্শে আসো, সেই পবিত্রের ছোঁয়ায় তুমি পবিত্র হবে। এ হলো এক বিষয়। নবুয়াত খতম, নবুয়াত খতম হয়েছে বলেই মুর্শিদের চল বা বেলায়েতে মুর্শিদ এসে গেছে। সেই রাসূল নিজে এখন মুর্শিদ রূপে আপনি যখন থাকবেন, তার কথা মানবেন, সাজেশন নেবেন এবং সাধনা করবেন, তখন আপনি পবিত্র হয়ে যাবেন। তবে আমার এই কথাগুলোর মধ্যে কোনো খাত থাকলে আমাকে বলবেন, অবশ্যই আমি আপনাদের কাছ থেকে যদি কোনো সঠিক কথা পাই সেটা আমি নেব। অবশ্যই এরকম আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।